আসসালামু আলাইকুম। আজকে দেখাবো জেন্টস স্যান্ডেল ক্লার্কের প্রোডাক্ট। এগুলো bell system, full leather product. তো এটা পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইসগুলো একদম রিজনেবল প্রাইস। এগুলোর প্রাইস হচ্ছে 2000 টাকা। একদম সফটের মধ্যে ক্লার্কের প্রোডাক্ট, চামড়ার ভালো মানের ক্রেপসোল, উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা কালার দুইটা দুইটা কালারই দেখাবো। তো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জ আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এই সফটওয়্যার পণ্যগুলো যারা নিতে চান, আরামদায়ক পণ্যগুলো যারা নিতে চান, অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জ আগে নেই, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা আর ঢাকার বাইরে 130 টাকা। এগুলোর সাইজ হচ্ছে 39 থেকে 44 পর্যন্ত। তো কালার দুইটা দুইটা কালারই ইউনিক ডিফারেন্স, তো দুইটা কালারই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। তো এই টাইপের আরও কিছু পণ্য দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পারবেন। প্রথমটা ছিল মাস্টার কালার, এটা হচ্ছে আপনার ডিপ চকলেট। তো টোটালি ডিফারেন্স, সফটের মধ্যে ব্যান করে সোলটা ব্যান করা যাবে, টোটালি ব্যান করা যাবে এবং কি ইউনিক সফটের মধ্যে। এগুলো ক্রেপ সোল, সহজে ক্ষয় হবে না, ফাটবে না। তো যারা পরছেন এই ক্রেপ সোলের মধ্যে অবশ্যই জানেন যে কী টাইপের পণ্য এগুলো। ক্লার্কের প্রোডাক্ট, চামড়ার মধ্যে খুবই উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। তো নিতে পারেন। যারা অর্ডার করবেন একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেওয়া যাবে। তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তাছাড়া আপনারা এই টাইপের পণ্য যদি চান অবশ্যই আমাকে জানাবেন যে কী টাইপের পণ্যগুলো দেখতে চান, আমি ওই টাইপের পণ্যগুলোই দেখানোর চেষ্টা করব। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।